বন্ধুরা, আপনারা কি জানেন গর্ভগীতা কি? গর্ভগীতা কোনো আলাদা গ্রন্থ নয়, এটি মূলত শ্রীমদ্ Bhagavad Gita ও ভগবত পুরাণের সেই অংশ যেখানে বলা হয়েছে গর্ভে থাকা অবস্থাতেই শিশু শব্দ, ভাবনা ও জ্ঞান গ্রহণ করতে পারে। ভগবত পুরাণে প্রহ্লাদ, অভিমন্যু, মার্কেন্ডেয় ঋষি এদের উদাহরণ পাওয়া যায়, যারা গর্ভাবস্থাতেই ধর্মজ্ঞান লাভ করেছিলেন। এই কারণেই গর্ভাবস্থায় গীতা পাঠকে বলা হয় গর্ভগীতা পাঠ। শাস্ত্রে গর্ভগীতার ধারণা কোথা থেকে এলো? চলুন শুনি তাহলে। শ্রীমদ্ ভগবত পুরাণে বলা হয়েছে গর্ভস্থ শিশু চেতনা সম্পন্ন হয়। আধুনিক বিজ্ঞানও আজ বলে গর্ভের শিশু শব্দ শোনে, মায়ের মানসিক অবস্থা শিশুকে প্রভাবিত করে, পজিটিভ কম্পন শিশুর মস্তিষ্কে ছাপ ফেলে। শাস্ত্র ও বিজ্ঞান দুটোই এখানে একমত। গর্ভগীতার প্রধান উপদেশ কি তবে? গর্ভগীতা মূলত চারটি শিক্ষা দেয়। আত্মা অমর, অর্থাৎ শিশুর মনে জন্মায় আমি শুধু দেহ নই, আমি আত্মা। ভয়হীনতা, গীতার বাণী ভয়ের বদলে সাহস দেয়। সৎ গুণের বীজ, সত্যগুণ বৃদ্ধি পায়, লোভ, রাগ, হিংসা কমে। আর ঈশ্বরের স্মরণ, শিশুর চেতনায় ভগবানের নাম বসে যায়। গর্ভগীতা পাঠ করলে সন্তানের কি কি লাভ হয়? নিয়মিত গর্ভগীতা পাঠ করলে দেখা যায় শিশু শান্ত স্বভাবের হয়, বুদ্ধি ও স্মরণশক্তি ভালো হয়, রাগ কম এবং ধৈর্য বেশি হয়, নৈতিকতা ও সহানুভূতি জন্মায়, ভবিষ্যতে ধর্মবিমুখ হয় না। অনেক ক্ষেত্রে শিশু ছোটবেলা থেকেই মন্ত্র, ভজন, গীতা শুনতে আগ্রহী হয়। গর্ভগীতা পাঠে পরিবার কেমন হয়? গর্ভগীতা শুধু সন্তান নয়, পুরো পরিবারকেই বদলে দেয়। স্বামী স্ত্রীর মধ্যে শান্তি বাড়ে, ঝগড়া ও অশান্তি কমে, ঘরে পজিটিভ এনার্জি তৈরি হয়, সংসারে ধৈর্য ও সহমর্মিতা আসে, সন্তান মানুষ হয় সংস্কারবান। শ্রীকৃষ্ণ বলেছেন, যেখানে চেতনা শুদ্ধ সেখানে পরিবেশও শুদ্ধ। তাই গর্ভগীতা কখন ও কিভাবে পাঠ করবেন জানুন তবে। গর্ভধারণের পর যে কোনো সময়, বিশেষ করে সকাল বা সন্ধ্যায় পাঠ করবেন। শান্ত মনে, জোরে নয়, ধীরে ধীরে গীতা পাঠ করবেন। প্রতিদিন একটা কিংবা দুটো শ্লোকই যথেষ্ট, আর না পড়তে পারলে শোনা হলেও ফল পাওয়া যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা কি জানেন? গর্ভগীতা কোনো জাদু নয়, এটা হলো সংস্কার বপন করার প্রক্রিয়া। যে মা গর্ভে থাকতেই সন্তানকে গীতার আলো দেখান, সেই সন্তান অন্ধকারে পথ হারায় না। জয় শ্রীমদ্ ভগবদ গীতার জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।